হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে জন্মাষ্টমী, তাই জন্মাষ্টমী তোমাদেরকে অনেক শুভেচ্ছা। তো আজকের আমি এটা আমার প্রথম ব্লগ, তো আশা করছি তোমরা আমার পাশে থাকবে এবং আমাকে সাপোর্ট করবে। আর হ্যাঁ, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তো আজকের আমি আমার দিদির বাড়িতে জন্মাষ্টমী পুজো হয়, সেটাই একটা ছোট্ট ব্লগ তোমাদের সামনে নিয়ে আসবো। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো এখন আমি দিদির বাড়িতে চলে এসেছি, এবার দেখাবো কি পুজোর তোড়জোড় চলছে। তাহলে চলো দেখে নেওয়া যাক।
Till my shadow turns to sun rays, and on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
এটা আমার দিদি নিজের হাতে ননি বানাচ্ছে। আমি ফার্স্ট টাইম দেখলাম কি করে ননি বানাতে হয়। তো এই ননি রেসিপিটা আমি আলাদা একটি ভিডিওতে নিয়ে আসব, কি করে ননি বানাতে হবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে এই ভিডিওটা অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো, যাতে আমি নতুন ভিডিও বানানোর জন্য মোটিভেশন পাই। আর এগুলো খিচুড়ির জন্য তরকারি কাটা রয়েছে, এগুলো ভোরবেলা হবে। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। Thank you for watching.
Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.